আমরা কোথাকার কে এসে গেলাম, এত হই হই করে ঘুরে বেড়াতে। গানে জিসি কা নাম রসুলে খুদা গো उसे और हिम्मत का परवाह किया है, मदद को चली आएंगे कमली वाला। दो बुते गे दो बुते गे शमल जाएगा। अल्लाहुम्मा सल्ली अला वला आली। मेरे आंखों के पुतली में जलवा मोहम्मद का, मेरे दिल के आईना में नक्शा गे मोहम्मद का। कोई जन्नत में जाएगा, कोई दोज़ख में पहुंचेगा। मदीने की तरफ दौड़ो दीवाना मोहम्मद का। अल्लाहुम्मा सल्ली अला वला आली। कलमे ला इलाहा इल्लल्लाह, ला इलाहा इल्लल्लाह, ला मकसूदा इल्लल्लाह, ला मौजूदा इल्लल्लाह, ला मतलूबा इल्लल्लाह, ला महबूबा इल्लल्लाह। बोलो ला इलाहा इल्लल्लाह, ला इलाहा इल्लल्लाह। हसबी रब्बी जल्लल्लाह, मा फी कल्बी गैरुल्लाह, नूर मुहम्मद सल्लल्लाह। बोलो ला इलाहा इल्लल्लाह।
আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি। وقال الله تعالى في كلام المزيد وما خلقت الجن والإنس إلا ليعبدون. وقال النبي صلى الله عليه وسلم لا يؤمن أحدكم حتى أكون أحب إليه من ولده وولده والناس أجمعين. আলহামদুলিল্লাহ। উপস্থিত আমার দিনদার ইমানদার নেককার আল্লাহওয়ালা ভাই বাবাজিরা, ছেলেরা, বাচ্চারা, যুবক, নওজোয়ান, তরুণ, আমাদের মুরব্বীরা, বিশেষ করে পারুলিয়া গ্রামের সিলসিলায় ফুরফুরা শরীফ মুজাদ্দিদুজ্জামান কুতুবুল আলাম আমির শরিয়াত হযরত দাদা হুজুর পীর কেবলা রহমাতুল্লাহ আলাইহির ভক্ত মুরিদ মুহিব্বিন জাকিরিন সালেক ভাইরা, আল্লাহ পাকের দরবারে কোটি কোটি শুকরিয়া। সন্ধ্যার পর থেকে এত সময় পর্যন্ত আমাদের মতন অধম গুনাহগার পাপী বান্দাগুলোকে আল্লাহ পাক এই রকম একটা বসবার জায়গা, জান্নাতের বাগানে আসবার মতো বসবার মতো তৌফিক ইনায়েত করেছেন। সকলে বলুন আলহামদুলিল্লাহ। একবার জোরে বলা যাবে না? না নেই দেখবে, না নেই দেখবে, ঘুমটুম পাচ্ছে না তো? শরীর সব ভালো আছে তো? সবাই বলেন আলহামদুলিল্লাহ। আমার ভাই জানেরা, এখনো পর্যন্ত যারা আশেপাশে ঘোরাফেরা করছে, এখনো পর্যন্ত যারা ঘুরছেন বাইরে, আমি প্রত্যেকটা ভাইয়ের কাছে অনুরোধ করব চলে আসে পাক মাহফিলের ভিতরে এসে বসে। আল্লাহ পাকের নিয়ামতের জায়গা, রহমতের জায়গা, বরকতের জায়গা, দোয়া কবুলিয়াতের জায়গা। হাজারে মাতা ও মাতা করলো আজকে জলসার এই যে ইজ্জত সম্মান মুর্তবা খুঁজে পাবেন না, কোন জায়গায় পাবেন না। আল্লাহ পাক আপনাকে কোন নবীর উম্মত করেছে এটা কি চিন্তা করে দেখেছেন?
একটু কি ভেবে দেখেছেন যে আল্লাহ আপনাকে আমাকে কোন নবীর উম্মত করেছে, কেমন নবীর উম্মত? একটু কি চিন্তা করেছেন? খালি হই হই করে ঘুরছে, এ মাথা ও মাথা করছে, ছেলেগুলো তাস খেলছে, ক্যারাম বোর্ড খেলছে, জুয়া খেলছে, লটারি কাটছে, হাতে হাতে মোবাইল, পাবজি খেলছে, ফ্রি ফায়ার খেলছে, বাড়ির মেয়েগুলোকে দিয়ে মহিলা সমিতি করাচ্ছে, বন্ধনের ব্যবসা, সুদের ব্যবসা। এতগুলো মানুষ বসে আছেন, সবাই একবার বলুন তো দেখি আল্লাহ পাক আছেন না নাই? বিশ্বাস করেন? তা আল্লাহকে যখন বিশ্বাস করেছেন, ওয়াহেদ বলে আহাদ বলে যখন মেনেছেন, তাহলে আপনার আমার ভালো হওয়া দরকার আছে না নেই? কবে হবে? কবে হবে? খালি হই হই করে ঘুরছে মাথা মাথা। এই যে আজকে পয়লা জানুয়ারি গেল, মুসলমানের বাড়ির ছেলেগুলো যেন পাগল হয়ে গেছে, এদের যেন বেশি তেল হয়ে গেছে, এদেরই বেশি রস, এরাই দেখবেন সব জায়গায় আগিয়ে যায়। কেন? তুমি আরবি মাসের পয়লা তারিখে কি করো? মহরম মাস, মহরম মাসের পয়লা তারিখে তুমি কি করো? হই হই করে ঘুরছো, তখন তো তোমার সারা শব্দ থাকে না। আজকে খ্রিস্টানদের জিনিসটাকে নিয়ে তুমি আজকে মাতামাতি করছো, বাড়ির পাঁচটা ছেলে কারো নষ্ট করছো, কি কথা ঠিক না ভুল? নিজেও শেষ হচ্ছ, আরো পাঁচজনকে নিয়ে নষ্ট করছো। আল্লাহ ছেড়ে দেবে তো? মরতে হবে না? হবে না, মরতে হবে। কবে মরবে কেউ জানে? কেউ বলতে পারবে? কেউ জানে না। মরণ নসিবে লেখা আছে, কবে মরবো, কোথায় মরবো, কি অবস্থায় মরবো, কেউ বলতে পারবে না। আল্লাহ নবী দিন ও দুনিয়ার বাদশাহ হাবিবুল্লাহ জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ, সকলে বলুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ আমার নবী পাককে কি নিয়ামত করেছে। আল্লাহ নবী মদিনার মসজিদে নববী শরীফের মধ্যে নামাজটা পড়ে বের হলেন। সাহাবায়ে কেরামরাও বের হলেন। টুক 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 করে এক পা দুপা আল্লাহ নবী যাচ্ছেন, সাহাবায়ে কেরামরা পিছনে পিছনে যাচ্ছেন। কয়েকটা পা যাবার পরে আল্লাহ নবী থমকে দাঁড়িয়ে পড়লেন, এক জায়গায় দাঁড়িয়ে পড়লেন। সাহাবায়ে কেরামরা জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি দাঁড়িয়ে পড়লেন কেন, কি ব্যাপার? আল্লাহ নবী বলেন, বাবা সাহাবারা, আমি একটু খাদিজার সঙ্গে দেখা করে আসি। কথা বুঝতে পারছেন না? আমি একটু খাদিজার সঙ্গে দেখা করে আসি। নবী বললেন, সাহাবাই কেন বলে, জি রাসূলুল্লাহ, ঠিক আছে যান যান দেখা করে আসে। এই বলে আল্লাহ নবী আম্মা হযরত খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহার ঘরে ঢুকে পড়লেন। আম্মা জান হযরত খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা আল্লাহ রাসূলকে পেয়ে যেন মনে করছে আকাশের চাঁদ পেয়ে গেছে। একবার জোরে বলুন না সুবহানাল্লাহ। আকাশের চাঁদ ঘরের ভেতর ঢুকে এসেছে। আম্মা জান হযরত খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা আল্লাহ রাসূলের নূরের হাতটা ধরে আদর করে নিয়ে গিয়ে এক জায়গায় বসার জায়গা দিয়ে রাসূলুল্লাহ চুপ করে বসে আছে, আম্মা জান খাদিজা দাঁড়িয়ে আছে। এ কথা ও কথা এ কথা ও কথা বলতে বলতে আল্লাহ নবী বলেন, খাদিজা এসো, তুমি আমার পাশে একটু বসো, আমার পাশে একটু বসো। আম্মা জান খাদিজা রাসূলুল্লাহর পাশে গিয়ে চুপ করে বসলেন। যেই বসেছে আল্লাহ নবী আম্মা জান খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহার কোলের ওপরে মাথা মুবারকটা দিয়ে শুয়ে পড়লেন। একবার জোরে বলুন না সুবহানাল্লাহ। কে শুনলেন? নবী পাক, আমার নবী পাক। আম্মা জান খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহার কোলের ওপরে মাথা দিয়ে শুয়ে আছে। রাসূল পাক শুয়ে আছেন, মা খাদিজা চুপ করে বসে আছে। এ কথা ও কথা ও কথা এ কথা বলতে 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 আল্লাহ নবী দেখছেন আম্মা জান খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা বসে বসে অঝরনায় কাঁদছে, খুব কাঁদছে। নবী জিজ্ঞাসা করলেন, কেন কাঁদছো, কি হয়েছে বলো, কেন কাঁদছো তুমি? বলে, হুজুর একটা কথা আপনাকে বলবো বলবো অনেক দিন ধরে বলা হয়নি, হঠাৎ করে এখন কথাটা মনে পড়ে গেল, যার জন্য হুজুর আমি বসে বসে কাঁদছি। রসুল বললেন, কি কথা বলো, কি জানতে চাও?
বলি, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, অন্য কোনো কথা নয়, আমি খাদিজা বুড়ি হয়ে গেছি, জানি না আমি কবে মারা যাব। আল্লাহ নবী, আমি মারা যাওয়ার পরে আমার কি হবে এই চিন্তা করে আমি কাঁদি।
নবী পাকের বিবি কাঁদছে চিন্তায়, আমরা কোথাকারের কে এসে গেলাম, এত হই হই করে ঘুরে বেড়াচ্ছি, তাহলে আমাদের কি মওতের চিন্তা নেই? কথা বলবেন তো।